আসসালামু আলাইকুম। দেখেন কত রাত্রে উঠে গেছি, আজকে ধান সিদ্ধ করব। তা এখন রাত মনে হয় 4টার মতো বাজে, ভোরের বেলা উঠে গেছি ফজর আজানের আগেই ধান সিদ্ধ করার জন্য। তা আমি আর আমার মা এখন ধান নিয়ে ধান সিদ্ধ চুলায় বসায় দিব। ধান সিদ্ধ বসায় দেওয়ার জন্য এখানে যে বাঁশ, চলা, খড়ি, ধান সব কিছু রেডি করে নিছি, হাঁড়ি পাতিল। এখন আমি ধান এনে এনে দিব আর আমার মা জাল ধরে ধান সিদ্ধ করা শুরু করবে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমরা ধান সিদ্ধ করতেছি। এখন এই যে ভোর 5টা বাজে, অনেকক্ষণ আগে উঠছি, ফজরের আজানের আগে উঠে ধান সিদ্ধ চুলায় বসাই দিছি। চলেন আপনাদের দেখাই। এই দেখেন 3 হাঁড়িতে ধান বসাই দিছি ধান সিদ্ধ করার জন্য। এই তো চুলা জ্বলতেই আছে, ধান বসাই দেওয়া হয়েছে।
ধান সবগুলি সিদ্ধ করা হয়ে গেছে। তারপর ধান দোয়ারে ঢেলে গরম ভাপ বের করে সেই ধান আবার এখানে রোদ্রে এনে দিতে হয়েছে। রোদ্রে দেওয়ার পরে যেখান ধান নাড়াচাড়া দিব, আস্তে আস্তে ধান হয়ে যাবে। জর্জরাও প্রায় হয়ে গেছে। তারপরে এই ভিডিওটা করা হয়েছে। তা আমি রোদ্রে ধান নাড়তেছিলাম একা একাই, এত রোদ, রোদ্রে থেকে ছায়া এসে বসলে কিছুই চোখে দেখা যায় না। তা আলহামদুলিল্লাহ আমার মতো পরিশ্রম করে কষ্ট করে সবাই হয়তো বা ধান সিদ্ধ করে, রোদ যে উঠছে এটাই আমি অনেক খুশি। কারণ রোদ না উঠলে ধান তো ভালো করে শুকায় না। ধান সিদ্ধ শুকনা করলে তখন রোদেরই প্রয়োজন। আর গ্রামে যারা বসবাস করে তারা সবাই এইভাবে কষ্ট করে ধান সিদ্ধ করে শুকায় তারপর চাল বানায়। তো তার ব্যতিক্রম আমিও নই, আমিও প্রত্যেক বছর এভাবে ধান থেকে চাল বানাই আর সেই চালের ভাত খাই। আমি এতে গর্বিত আলহামদুলিল্লাহ। আমি কেনা চালের ভাত খাই না, আমার এটাই ভালো লাগে। পরিশ্রম করতে গ্রামের মানুষ অনেক ভালোবাসে। শহরে যারা থাকেন তারা তো চাল কিনে আনেন আর খান। তাই গ্রামের এই কাজগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি অনেক খুশিতে আনন্দ নিয়ে এই কাজগুলি করি। প্রত্যেক বছর আমার বাবার বাড়িতে অনেক ধান আসে।
আলহামদুলিল্লাহ বেশ ভালো রোদ উঠছে। ধান শুকাইতেছি, ধান রোদ্রে রাইখে আমার মায়ে বসছে, আমি আসছি বাড়িতে। ভাবি বেলের শরবত বানাইছে, শরবত খাইলাম, একটু রেস্ট করতেছি। দেখি ফোনে একটু কথা বলতে হবে শফিকুল আব্বুর সাথে, দেখতে থাকেন। আপনার আজকে দুপুরে আমার ভাবি রান্না করতেছে ওই যে লতি আর হচ্ছে গরুর ফেফড়া, না ফেফড়া জিবলা কো গরুর জিবলা না রান্না জিবলা উল্টান দিই। আহারে এতটি তো রান্ধলাম না, হায় হায়। এই যে ভাত বসাই দিচ্ছি, ভাত হয়ে গেছে।
এটা হচ্ছে পরের দিন, ধান আগের দিন সিদ্ধ করে পানি মেরে রেখে পরের দিন আবার রোদ্রে দিতে হয়। এই যে পরের দিন আবার সকালবেলা রোদ উঠছে, তাই আমি ধান মেলে দিতেছি। এই ধান চট ভরে আবার মেলে দেবো। প্রায় 2-2.5 ঘন্টা রোদ দিলেই, অল্প কয়েকটা নাড়াচাড়া দিলেই ধান হয়ে যাবে। তারপর ধান হয়ে গেলে ধান ভাঙানোর জন্য মেশিনে পাঠিয়ে দেওয়া হবে। আসলে এইভাবে পর্যায়ক্রমে ধান প্রত্যেক দিন সিদ্ধ করে, অনেকে তো এইভাবেই 20-25 মণ, 30 মণ, 50 মণ ধানও সিদ্ধ করে। তা আমাদের যেহেতু ধান কম, আমরা কম করেই সিদ্ধ করছি। আজকে আমার ধান সিদ্ধ শুকনা ভাঙানো হয়ে গেলে আমরা আবার বাড়ি চলে যাব। তারপর আবার মার ধান সিদ্ধ করা হবে। তা মায়ের ধান কিছু একটা সিদ্ধ করে দিয়ে যাব।
ধান শুকানো হয়ে গেছে, বেলা বাজে 10:30। ধান শুকা গেছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর রোদ উঠছে আকাশে। ধান শুকানো শেষ, এখন ধান উঠাই ফেলাম। আমি তো বস্তা আনবার গেছে। আলহামদুলিল্লাহ ধান ভাঙানো হয়ে গেছে, কত সুন্দর চাল, চাল ওড়ানো চলতেছে। হচ্ছে একটা হাউস, এই হাউসের মধ্যে আমাদের ধান সিদ্ধ করে, ধান ভিজায়, কম্বল দেয়। এই হাউসে যে এখন পরিষ্কার করে ধুয়ে সেলে মেলে ডইলে পানি ভরতাছে যে মোটর সাইডে, আর ফান নাকি গোসল করব। এত গরমের মধ্যে হাউসে ডুবায় সাঁতরায় গোসল করব। এই তো প্লেটটা সাজান সুন্দর হয়েছে।
এই যে সুইমিং পুলে গোসল স্টার্ট দিতেছে, আবারও ছাড়ছেন মোটর, এত বর্ষা আবার ছাড়ছে। আরফান ডুব দাও, আরফান ডুব দাও, ডুব দাও।